আবার আমরা আইছি কোথায় ভাই?
কেশরিতা।
কেশরিতা। কবরস্থানটা বাঁধানো হয়েছে, মরহুম সফিরউদ্দিন পলান সাহেবের কবর। আল্লাহ ওনারা জান্নাতবাসী করুক।
30/12/2023, 30/12/2023। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা 24 চলতেছে না? 30/12/2023। আর আইসলাম তার মৃত্যুর আগে 30/12/2023।
আসছিলাম তার মৃত্যুর আগে আমরা এসেছিলাম।
অবশ্যই আইসলাম। না না না, আমি নামটা পাইছিলাম 30/12/2023। না, 2023-এর। হ্যাঁ হ্যাঁ পাইছি তো, শেষ দিয়া 30/12, অর্থাৎ ডিসেম্বর মাসে 12 তারিখ মারা গেছে, 30 তারিখ মারা গেছে।
মারা গেছেন উনি, আল্লাহ ওনারা জান্নাতবাসী করুক।
তাহলে 8 মাস হয়েছে মারা গেছে যে।
পলান সাহেব নাই আমাদের সাথে আর।
তাহলে আমরা যখন আসলাম তিনি জীবিত ছিল পরাণ সাহেব।
উনি আমাদেরই, উনি বাংলাদেশের এই নতুন এটা দেখতে পারলো না, গণ অভ্যুত্থান।
8 মাস আগে উনি মারা গেছে। আর আমরা নাইতেছি প্রায় তোর সাথে আমি 1 বছর উপরে হইব।
আল্লাহ ওনারা জান্নাতবাসী করুক। কেমন লাগতেছে ভাই আজকে?
হুম হ্যাঁ, খালি যে ঘুরে ঘুরে বন্ধ হয়ে গেলে আরো ভালো লাগতো।
পরিবেশটা ভালো, এই পরিবেশটাই থাকবো, কিন্তু এটা থাকবো না, বৃষ্টিটা।
বৃষ্টি থাকবো না, হ্যাঁ সেম এরকম থাকবো। আর একটু মজা হইতো সুন্দর, পাওয়া স্যাপসে পানি না, মানে রাস্তা কোনো পানি থাকতো না। আমি কি চাই এই পরিবেশে থাকবো, বৃষ্টি হতো না, এই স্যাপসে পানি থাকতো না, এটা শুকনো থাকবো, আর হালকা একটা বাতাস থাকবো।
হ্যাঁ, এটা হলে ভালো হয়।
ওফ সেই
হ্যাঁ থাক, সমস্যা নেই। কাদায় চাপচাপা রাস্তা, বেগুন ক্ষেত, আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব নামাজের ডাক দিতেছেন মানুষরে,
কোন কোন নামাজের আজান বলে দাও।
জোহর নামাজের আজান।
নাকি রোহ জানি না,
না না, এই যে মাটির বাড়িটা, এটার মধ্যে কেউ থাকে?
চিন্তা করে দেখ, তিনটা হুজুরে বলে কয় টুপিটা খুলে পকেটে বলমু। হুম হুম
স্কুল কলেজ।
ও এগুলো ভালো লাগে।
তাই ভাই এই বাড়িটার ব্যাপারে আপনার মন্তব্য কি?
এই যে বাড়ি অনেক পুরান বাড়ি, প্রায় 100 বছর আগে হবো।
সামনের সিনারিটা একটু সুন্দর হইলে ভালো হতো, গাছগুলা কাটা থাকতো, একটা ইটের সোলিং এর রাস্তা থাকবো, বাড়িটা আরেকটু মানে মাটির না হইয়া পরিত্যক্ত হয়ে গেছে।
হুম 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 পরিত্যক্ত হয়ে গেছে। হ্যাঁ,
এই বাড়িতে হয়তো দেখেন এই যে দোতলা বাড়ির ই থাকতো, ওনার বাপ মা, হ্যাঁ ওনার বাপ মা থাকতো,
এরাই মনে হয় এরা চলে আইছে। এই যে একটা বাড়ি লোক লুকিং ভেরি গুড,
সুন্দর বাসা।
সুভাষ বিলা।
মানুষজন থাকে, আনন্দ করে, অ্যাক্টিভ অ্যাক্টিভ তো মনে হয়।
এই বাড়ি মানে অ্যাক্টিভ না? হ্যাঁ হ্যাঁ, নাকি
স্কুল,
কোনো যখন কোনো খায়
কেশরিতে স্কুল, হ্যাঁ এই জায়গায় তো আসা যাওয়া আছে মানুষের,
মসজিদে এক দীপুর ওন্দা কিন্তু কেউ জিগাইতো না, ওন্দা গুলে কি কইছে, কারণ ওরকম ওনাইছে।
ভুলেও জিগাবো না।
এই জায়গায় স্পট হইলে ওই জায়গার একটা নেগেটিভ আছে যে রাতের বেলা, রাতের জন্য এখন ওই জায়গাটা এই না, হুম সেফ নাকি রাতে ওই জায়গায় একটু অন্যভাবে দেখা হবে, মানুষজন একটু অন্যভাবে ই করবো।
সেভ না বর্তমানে নাকি আগে? বর্তমানে নাকি? হ্যাঁ না, বর্তমানে তো সন্ধ্যা পর বাইরে থাকা যাবে না, বুঝি
বর্তমানেও রাতে রাতে জায়গায় মানুষজন থাকে না। হুম, বর্তমান না, সব সময়ের জন্যই কেশোরিতা এখনো রাতের স্পট হয়ে ওঠে নাই।
হয় না? আর বর্তমান তো অবশ্যই না, বর্তমান তো দিনও অনেক জায়গায় স্পট সেভ না।
না। হুম হুম
যেমন কালকে আমি একটু পড়াশোনা গেলাম একটা স্পটে, হ্যাঁ এটা কিন্তু আমরা কিন্তু
হুম কেশোরিতা তো চলে এলাম ভাই। কেশোরিতা সম্পর্কে কিছু বলেন।
কেশোরিতা প্রায় সময় আই আমরা মাঝে মাঝে। আর আসলাম আমি একটু পিপাসা তো,
পানি খেয়ালাম কলদা।
এই যে প্যানালি ভালো লাগে না,
হ্যাঁ, কচুরি বানায় ভরা।
এই জিনিসটি ভালো লাগে।
এই জায়গায় ফ্রেশ পানি থাকলে দারুণ লাগতো।
শুধু পানি থাকতো, পানি কিন্তু মাঝখানে কচুরি পানা দিয়ে
ফ্রেশ পানি না, আপনারা যেটা দেখাতে চাইলে আমি ওটা পারলাম না। পানি অনেক নেমে গেছে, পানি নেমে গেছে।
এই গাড়াই থাকবো। নৌকা হোমরা আসছে কেন?
নৌকা তো নৌকা ওই যে ওদিকে, ওদিকে নৌকা ওদিকে চলে গেছে। কেশোরিতা চলে এলাম আমরা। পানি অনেক নেমে গেছে ভাই, পানি নেমে গেছে।
ও শিল্প দুপুরে এই তো দেওয়ার বিষয়
মোড়ে এখানে পর্যন্ত। আপনারা বললাম না এটা ঘাট,
আমরা না এটা গেছি ভাবা যায়।
মানে হাইটে হাইটে আমরা কই গেছিলাম না।
কিছু ভুলে কিন্তু দেখা যেত আগে, হ্যাঁ ওই যে কুয়াশা কুয়াশা জায়গাটা কোনটা কিন্তু দেখা যেত আগে, এখন না দেওয়ার কারণটা কি
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় তো বৃষ্টি পড়তেছে, পানি পড়তেছে, এই জন্য দেখা যাইতেছে না। ওই যেগুলো কুয়াশা না বৃষ্টিরই।
বৃষ্টি। হ্যাঁ আমরা কিন্তু কইতাম ওই যে বাইরে একটা মসজিদ দেখা যেত, কিছু কিছু বাইরে দেখা যেত। গাছটা খুব হৃষ্টপুষ্ট। মুরগি মিনিমাম কত?
30। কেশোরিতায় পানি কমে গেছে ভাই, একেবারে পানি কমে গেছে।
একেবারে পানি কমে গেছে।
আর কচুরি বানায় ভরা, এটা পরিবেশের সৌন্দর্য নষ্ট করে ফেলাইছে। পানি থাকলে ভালো লাগতো,
পানিও ময়লা,
কিন্তু পানি কমে যাওয়ার কারণে অতিরিক্ত কচুরি পানা চলে আসায় ভালো লাগতেছে না।
এই পানি খাওয়া যাবে না। পর্যটন শিল্প ভাটা পড়ে গেছে,
পর্যটন শিল্প একটু ভাটা পড়ছে,
মাঝিরা বসে গেছে। জয়নাল মাঝি এখন
বেকার।
বিএনপিতে।
বট গাছ, বট গাছের পাতাগুলা সুন্দর লাগতেছে।
এই মুহূর্তে আছি মার্তা মার্তা নামায়,
ব্রিজের আশেপাশে।
মার্তা ব্রিজের আশেপাশে। ভাই গাড়ি ঘোড়া যে যাইতাছে, গাছপালার জন্য তো কিছু দেখা যাইতেছে না, খালি আওয়াজটাই শোনা যাইতেছে।
না সব।
মানে কি ভয়াবহ অবস্থা রাস্তার দুই পাশে।
রাতে কি হয়?
রাতে নিশ্চয়ই নীরব হয়ে থাকে,
এখান তো সংঘবদ্ধ ডাকাতি করে,
খুব স্বাভাবিক। এই জায়গায় ডাকাতি হওয়াটা খুব কমন।
মানে আরামসে ডাকাতি করে। এলাকা বেশি মিলে তো 10 জন হইতো না।
আসলে এই জায়গায় ডাকাতিটা একটু কমন হয়ে যাবে। পানি থাকে এই যে ভাই এই রাস্তা পর্যন্ত।
ওই জন্য বলছি না,
আমরা একটু দেরি করছি, পানি কমে গেছে।
এখানে পুরো পানি আছে। আর এখন যে পানি দেখলাম খাসরা।